গাউসে পাকের প্রেমিক, একটু জোরে কোন সুবহানাল্লাহ। বলুন তো, ক্ষমতা গাউসুল আজমকে যিনি দিয়েছে তিনি কে? এবার যদি কোনো মৌলবী বলে যে অলিদের কারামত মানি না, আল্লাহর কুদরত, নবীদের মুজিজা, অলিদের কারামত, শয়তানের যে একটা শক্তি আছে এটা মানতে হবে। নুরুল আনোয়ারে আলিয়া মাদ্রাসার আলিম ক্লাসে পড়ানো হয়, কওমি মাদ্রাসায় পড়ানো হয়। এর মধ্যে বর্ণনা করতে গিয়ে বলেন লা শাক্কা কুফরুন, কোনো সন্দেহ নাই। যদি এই চারটা শক্তি আল্লাহর কুদরত, নবীদের মুজিজা, অলিদের কারামত, শয়তানের শক্তি কেউ মানে না, কাফের হইয়া যাইব। আর কেউ যদি কয় অলিদের কারামত মানি না, সে আসলে আসলে কোরআন হাদিস পড়ে নাই এবং তার মুসলমানও বলা যাবে না। ঠিক তবে ঠিক। শাহজালাল সুরমা নদী পাড়ি দিয়েছেন, কথাটা সত্য না মিথ্যা? ক্ষমতা যিনি দিছেন তিনি কে? আল্লাহকে। যিনি ডাইকা খুশি করছেন তিনি শাহজালাল। শাহজালালের প্রতি আল্লাহ খুশি না বেজার? এতটুকু। আল্লাহর পয়গাম্বর ইবাদত করে কার? সেজদা করে কার? রোজা রাখে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর মালাকুল মাউত ভালোবাসাইছে, কয় আল্লাহর পয়গাম্বর আমি তোমার বাসায় হাজির হয়েছি, আমাকে দাও। কিসের জন্য? কে গো? বলে আমি আগন্তুক, বহু দূর থেকে এসেছি। সারাদিন রোজা শেষে ইফতারের সময় বললেন আসো, আমার বাড়ির কোনো মেহমান আসলে আমি সঙ্গে না নিয়ে খাই না। একসঙ্গে খাবার খাইতে লাগলেন, বসলেন, কিন্তু মালাকুল মাউত খায় না, তিনার খাবার দেখতেছে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত মানুষ আইল বাবা, কেউ তো বাবা রইল না। ধনী বল গরিব বল, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা সাইয়্যিদিনা মা।
নবীর উম্মত আল্লাহর পয়গম্বর ইদ্রিস কান্দে আর হে আল্লাহর মেহমান আগন্তুক খানা খাও। তিনি কয় না, আমি খাবার খাবো না, আপনি খান। তিনি সারাদিন রোজা শেষে খাবার খাইলেন। আর কিছু ক্ষণ পরে বলেন, চলেন আমরা কিছু দূর ঘুরায় আসি। তিনি বললেন, চলো আল্লাহর সৃষ্টি দেখে আসি। বাইরে হইতে পথে মধ্যে বললেন যে দেখো কতগুলা বেড়া বকরি সুন্দর, তার তরুতাজা দেখা যায়, একটা খুশি যদি জবাই করা হতো তো সুন্দর করে খাবার খাইতাম। আল্লাহর পয়গাম্বর হাতের মধ্যে তাবদি ধরে বললেন, আপনি কে গো? বলেন, আগে হালাল খাবার দিলাম, সেই খাবার আপনি খাইলেন না, এই খাবারগুলা তো আমার জন্য হালাল না হারাম? কার সম্পদ আমি সুন্দর করে তৈরি করে খাবো, খাওয়াবো? এবার মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, আরে আল্লাহর পয়গাম্বর ইদ্রিস, আমি মালাকুল মউত, আল্লাহর ফেরেশতা আজরাইল। বলে কিসের জন্য আসছো? বলে আমার কি সময় শেষ, আমি কি চলে যাব, আমার কি ইন্তেকালের সময় হয়েছে? বলে না না না, আল্লাহর পয়গম্বর আপনার ইবাদত গুলো আমার কাছে ভালো লাগে, আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহর জিকির করেন, আল্লাহর সন্তুষ্টির জন্য সারাদিন উপবাস থাকে, হালাল খাবার খান। আল্লাহর পয়গম্বর আপনার সঙ্গে বন্ধুত্ব করার জন্য এসেছি। যুবক রে, বরে বাবা, একটু সময় জুতাটা কুল, জানি সুর জন্য বসতে পারো না, সুটার পাশে রেখে বসো, জীবন সুন্দর করে দিবে আল্লাহ। আজকের মাহফিলের উসিলায় একটু বসো রে বাবা। মা নাই বাবা নাই, সকলের মা বাবার জন্য দোয়া হবে। আসলে আখিরি নবীর উম্মত বড় দামি। আল্লাহর নবী ফরমান, উলামায়ে উম্মাতিকা বানি আম্বিয়া ইসরাইল, বনি ইসরাইলের নবীদের চেয়েও আখিরি নবীর কিছু উলামা উম্মত হবে, আলেম উম্মত হবে, এদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর বলেন কি আমার সমস্যা? বলে না, আপনার ইবাদত দেখে আমার বন্ধুত্ব করতে মন চায়। মারহাবা। বলে একটা শর্ত আছে, আপনি যদি মালাকুল মাউত হন তাহলে আমার তিনটা শর্ত যদি পালন করেন, আমি আমি ইদ্রিস আপনার সঙ্গে বন্ধুত্ব করব। একটু জোরে কোন মারহাবা।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মেরে আকা মেরে মৌলা, মারহাবা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল। মোহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মোহাম্মদ মুস্তাফা কো, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল। ইদ্রিস নবী বলেন তিনটা শর্ত। মালাকুল মাউত কই কি কি একটু শুনি। বলে এক নম্বরে এই মুহূর্তে আমার মৃত্যু দিবা, পুনরায় জীবিত করবা, আমি মৃত্যুর স্বাদ কত বুঝবো। যদি মৃত্যুর স্বাদ বুঝি আল্লাহর ইবাদত আরো বেশি বেশি করে করতে পারো। দুই নাম্বার আমাদের জাহান্নাম দেখাইবা, আল্লাহ যে জায়গায় শাস্তি দিব আমি জাহান্নাম দেখব। তিন নাম্বার আমাকে আল্লাহর জান্নাত দেখাইবা, আমি যেন আল্লাহর জান্নাত পরিভ্রমণ করে দেখতে পারি। নিয়ামত দিকে আমি বেশি বেশি আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। আল্লাহর পয়গম্বর বলতেই মালাকুল মউত ডাক দি কয়, এটা তো ক্ষমতা আমার আল্লাহ, তোমার এখনো মৃত্যুর সময় আসে না। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা গিরিবেতে ডুবে যাবে আমার এই জীবনের লীলা, এই জীবনের খেলা গিরিবেতে ডুবে যাবে। শিয়রে বসিয়া কাঁদবে আমার জননী, বাছা দোনো কোথায় গেল ও বাবা জনমের লাগিয়া গিরিবেতে ডুবে যাবে। আল্লাহর পয়গম্বর বলে মালাকুল মউত, পারবা না, আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য বলেছি, আমার মৃত্যু দিবা, মৃত্যু যন্ত্রণা কত হয়, আমি মৃত্যু যন্ত্রণা অনুভব করি আর বেশি বেশি ইবাদত করব, আমার মালিক রে আমি বেশি বেশি করে ডাকবো। বলে আল্লাহর হুকুম লাগবা। বলে আনো, তুমি তো আল্লাহর প্রিয়। বলে আপনি তো আল্লাহর পয়গাম্বর। মালাকুল মউত ডাক দেখো, আল্লাহ কি করবো, আপনার পয়গাম্বর ইদ্রিস মৃত্যু চায়। বলে দাও। জোরে কইতেন না। মালাকুল মাউত মৃত্যু দিল, বন্ধুত্ব করবে আশা, বন্ধু বন্ধুকে বেশি কষ্ট দেয় না।
প্রাণবায়ু বাহির করে পুনরায় আবার জীবিত করলেন। এ মুসলমান, ইদ্রিস আলাইহিস সালামকে আজরাইল বলে, ভাই ইদ্রিস, বলো না মৃত্যু যন্ত্রণা কত? আল্লাহর পয়গম্বর ইদ্রিসকে দেখে বলে, আজরাইল রে, এই প্রশ্ন কেন তুমি করলা? তুমি মৃত্যু দিছো জানো না? বলে না, এমন একদিন আসবে আল্লাহ আমি আজরাইলের জান কবজ করার জন্য আমার হুকুম করা হবে, কারণ আমি আজরাইল একদিন আমার নিজের জান নিজে কবজ করব। বলো না কতটুকু অনুভব হয়েছে? আল্লাহর পয়গম্বর ডাক বলে, দুনিয়ার কোন পশুরে যদি উল্টা চাই না, খসি বা গরুর যদি চামড়া ছিলা হয়, একটা জীবিত পশুর চামড়া টানলে ছিললে শরীর থেকে মাংস চামড়া ছুটাইলে যত কষ্ট হয়, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি কষ্ট তুমি আমাকে মৃত্যুর সময় দিয়েছ। মালাকুল মাউত রে, মৃত্যু যন্ত্রণা বুঝেছি, আমার একটু জাহান্নাম দেখাও। জাহান্নামে নিয়ে গেলে, জাহান্নামে প্রবেশ করে যখন আল্লাহ মহাশাস্তির স্থান দেখলেন, আরে মুসলমান, জাহান্নাম থেকে বাহির হয়ে কান্দে রোদন করে আল্লাহর পয়গম্বর বলে, আমার একটু জান্নাত দেখাও। মালাকুল মউত বলে, অনুমতি লাগবে, অনুমতি নাও। অনুমতি নিল, মাওলা অনুমতি দিলেন, জান্নাতে প্রবেশ করলো। জান্নাতে প্রবেশ করার আগে মালাকুল মউত একটু ডাক দিয়ে কয়, ভাই ইদ্রিস, জান্নাতে যারা যায় মানুষ নিয়ামত দেখে আর বাইরে হয় না, আমার শর্ত দাও, তুমি ভিতরে যাইবা দেখি আবার ফিরত আসবা। আল্লাহর পয়গম্বর ইদ্রিস কই ঠিক আছে, জুতা রেখে ভিতরে প্রবেশ করলো। ঘুরে গিয়ে দেখে রে মাওলার এত সুন্দর নিয়ামত, এই নিয়ামত দুনিয়াতে আর কোনোদিন দেখে নাই কোনো চোখ। পুনরায় দূর দিয়ে আজরাইলের কাছে আইসা জুতো পা দিয়ে পুনরায় আল্লাহর জান্নাতে প্রবেশ করেছে। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল দরজার সামনে থেকে ডাক দিয়ে বলে, ভাই ইদ্রিস চলে আয়। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আরে মালাকুল মউত আমাকে কি মৃত্যু দাও নাই? বলে হ্যাঁ দিয়েছি। মানুষ মরে কয়বার? বলে একবার। তো আমার তো একবার মৃত্যু দিয়েছো, পুনরায় আমি জীবিত হয়েছি, জাহান্নাম দেখেছি। মানুষ জাহান্নাম না দেখে জান্নাতে প্রবেশ করবে না। আমি জান্নাতে আসছি, এই নিয়ামত ছেড়ে আর কোনোদিন বাহির হবে না। আজরাইল ডাক দেখো, আল্লাহ, আসলাম বন্ধুত্ব করার জন্য, তোমার ইদ্রিস জান্নাতে। আল্লাহ কয় চলে আয়, আমার ইদ্রিসের কপালে আমি আল্লাহ এটাই লিখেছিলাম, এটাই লিখেছিলাম। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘরে মোহন আমার, কেন বন্ধু জ্বালা, প্রাণ পাখি উড়ি যাবে পিঞ্জির ছেড়ে, দরা দরে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পরে। মন আমার কেন বন্ধু দালা, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার কেন বন্ধু দালা। কোন বর্ণনা এসেছে এই মতটা দুর্বল একটা মত, তবে আল বিদায়া নিহায়া ঘটনাটা সুন্দরভাবে বর্ণনা করছেন। পরবর্তী পদক্ষেপ যেটা, ইদ্রিস আলাইহিস সালাম আসমানে উঠে যাওয়ার পরে বা জান্নাতে চলে যাওয়ার পরে, এরে নবীর উম্মত, শয়তান ইদ্রিস নবীর সুরত দোষ বুজুর্গ আলোতে আইসা কয়, হুজুর এই আমার দিকে তাকাও একটু শোনো, দেখো ইদ্রিস নবীর যত জাতি ছিল, সম্প্রদায় ছিল, আত্মীয়দের কাছে আইসা কয়, তোমরা জানো নি ইদ্রিস নবী চলে গিয়েছে? মারহাবা, আমি তার খুব কাছের লোক, আমার কাছে একটা বড় মূর্তি রেখে গেছেন, দেখে যাও। তিনার প্রতিছবি একটা মূর্তি বানাইছে, বানায় কয়, এই মূর্তি যদি তোমরা সেজদা করো, এই মূর্তির যদি তোমরা পূজা দাও, তাহলে তিনার রুহু খুশি হবে, তোমরা প্রতি তিনি খুশি থাকবে। তিনি আমার এই কথা বলে গেছে। জুরু জুরি কন্যা নাউজুবিল্লাহ। এই পূজা সৃষ্টি করছে। জি ঘুমাও রে বা, ঘুমায় অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবার এমন কবরের বাজার মন ঘুমায় না। আহ, একটু একটু সময় সময় যেখানে যেটা লাগে আমি সব দেবো। এ বাবুরা একটু সময় তাবারু খাইতেছে, খাইবা বউ, খাইবা খাইবা বউ, আচ্ছা ওই বই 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 সব ওই। কথাটা বুঝে যান। এই শয়তান কিন্তু চতুর্দিক দিয়ে আছে কিনা নাই, তার ক্ষমতা কতটুকু পর্যন্ত।